দক্ষিণেশ্বরে নবমী পূজা দিবসে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। কখন কি রঙ্গে থাকো মা, এই গানটি গাইবার পর ঠাকুর আবার গাহিতেছেন, বল রে শ্রী দুর্গা নাম, ওরে আমার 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 মন রে, নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দাসে কর দয়া তব গুণ জানি। নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দাসে কর দয়া তব গুণ মানি। তুমি সন্ধ্যা তুমি দিবা তুমি গোজামিনী, তুমি সন্ধ্যা তুমি দিবা তুমি গোজামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী। তুমি সন্ধ্যা তুমি দিবা তুমি গোজামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী। রাম রূপে ধর ধনুমা কৃষ্ণ রূপে বাঁশি, ভুলালি শিবারে শিবের মন মা হয়ে লোকেশী। রাম রূপে ধর ধনুমা কৃষ্ণ রূপে বাঁশি, ভুলালি শিবের মন মা হয়ে লোকেশী। দশ মহাবিদ্যা তুমি মা দশ অবতার, দশ মহাবিদ্যা তুমি মা দশ অবতার, কোন রূপে এইবার আমারে করো মা পার। যশোদা পুজিয়েছিল মা জবা বিল্ল দলে, যশোদা পুজিয়েছিল মা জবা বিল্ল দলে, মনোবাঞ্ছা পূর্ণ কইলি কৃষ্ণ দিয়ে কোলে। যেখানে সেখানে থাকি মা থাকি গো কাননে, নিশিদিন মন থাকে যেন ওরাঙা চরণে। যেখানে সেখানে থাকি মা থাকি গো কাননে, নিশিদিন মন থাকে যেন ওরাঙা চরণে। যেখানে সেখানে মরি মা মরি গো বিপাকে, অন্তকালে জিহ্বা যেন মা শ্রী দুর্গা বলে ডাকে। যেখানে সেখানে মরি মা মরি গো বিপাকে, অন্তকালে জিহ্বা যেন মা শ্রী দুর্গা বলে ডাকে। যদি বলো যাও যাও মা যাব কার কাছে, সুধা মাখা তারা নাম মা কার কাছে আছে। যদি বলো ছাড়ো ছাড়ো মা আমি না ছাড়িব, বেদন্নপুর হয়ে মা তোর চরণে বাজিব। যদি বলো ছাড়ো ছাড়ো মা আমি না ছাড়িব, ব্যজন নুপুর হয়ে মা তোর পায়ে চরণে বাজিব। যখন বসিবে মাগো শিব সন্নিধনে, জয় শিব জয় শিব বলে বাজিব চরণে। যখন বসিবে মাগো শিব সন্নিধানে, জয় শিব জয় শিব বলে বাজিব চরণে। চরণে লিখিতে নাম আঁচড় যদি যায়, ভূমিতে লিখিয়ে থুই নাম পদে জগতাই। শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে, মিন হয়ে রব জলে মা নখে তুলে লবে। নখাঘাতে ব্রহ্মময়ী যখন যাবে গো পরাণী, কৃপা করে দিও মাগো রাঙা চরণ দুখানি। পার করো মা কালী কালের কামিনী, তরাবারে দুটি পদ করেছ তরণী। পার করো মা কালী কালেরও কামিনী, তরাবারে দুটি পদ করেছ তরণী। তুমি স্বর্গ তুমি মর্ত তুমি গো পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। তুমি স্বর্গ তুমি মর্ত তুমি গো পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। গোলকে সর্বমঙ্গলা ব্রজে কাত্যায়নী, গোলকে সর্বমঙ্গলা ব্রজে কাত্যায়নী, কাশীতে মা অন্নপূর্ণা অনন্ত রূপিণী। দুর্গা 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 বলে যে বা পথে চলে যায়, শূলহস্তে শূলপাণি রক্ষা করেন তাই। দুর্গা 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 বলে যে বা পথে চলে যায়, শূলহস্তে শূলপাণি রক্ষা করেন তাই। নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দানে কর দয়া তব গুণ জানি। নম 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 গৌরী নম নারায়ণী, দুঃখী দাসে কর দয়া তব গুণ মানি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।